হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। কী অবস্থা তোমাদের? ঘড়িতে তখন মোটামুটি 7টার কাছাকাছি। আর আজ আমি অনেক সকালে উঠেছি, সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, এখন বসে বসে ল্যাদ খাচ্ছি। তোমরা তো জানোই প্রিয়া বাপের বাড়ি গেছে, এর আগের একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর মা বলেছে তোর জন্যে তোর পছন্দের কিছু জিনিস পাঠিয়েছি, আর সেটা ভেবে আমার ভোর থেকে ঘুম নেই। সে তো ভোরবেলা ওরা এসছে, তখন তো আর বলতে পারি না যে সব কিছু খুলে দেখা কী কী পাঠিয়েছে, তাই ওদের জন্য ওয়েট করছি ওরা কখন ঘুম থেকে উঠবে। কি কি পাঠিয়েছে সেটা একবার দেখো। চাল কুমড়ো, জালি চাল কুমড়ো, লেবু, চালের গুঁড়ো, চাল কুমড়োর পাতা শাক, পাট শাক, মিষ্টি কুমড়ার ডোগা পাতা, এই সমস্ত কিছু কিন্তু আমাদের বাড়ির গাছে। আর সাথে ছিল আমার প্রিয় শুটকি। আর এই যে দেখতে পাচ্ছ লাড্ডু সোনা সকালে ফিরেছে, ওর মধ্যে কি কিছুটা হলেও ক্লান্ত বোধ দেখতে পাচ্ছ? আমি তো দেখতে পাচ্ছি না। দেখো এসে কি পরিমাণে দুষ্টুমি করছে। এরকম পিচ্চি বাচ্চা কার কার বাড়িতে আছে ঝটপট একটা কমেন্ট করে জানিও। তারপর আমি লাড্ডু সোনাকে খুব করে বকেছি, আর দেখো বকুনিতে বেচারা সব একটা একটা করে তুলে আবার জায়গা মতো রাখছে। এরই মাঝে আমার স্নান হয়ে গেছে, কাপড় কাচা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। এখন চলো ঝটফট রান্নাঘরের দিকে যাওয়া যাক। সকালের এই টাটকা টাটকা সবজিগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই ঝটফট জালি কুমড়াটা কেটে ভেতরে সর্ষে ভরে পকোড়া করে নিচ্ছে। আচ্ছা, তোমরা কারা কারা বাড়িতে এইভাবে জালি কুমড়োর পকোড়া খাও জানিও তো। তারপর করে নিচ্ছি এখানে সে যে দেখলে মিষ্টি কুমড়োর বড় বড় পাতাগুলো ছিল, সেই পাতাগুলোকে ডাল আর আতপ চাল বেটে ওর গায়ে লাগিয়ে সেটারও একটা পকোড়া করে নিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে সমস্ত রকম পকোড়া হয়ে গেছে। শুধু আজকে পকোড়া নয়, করেছি কিন্তু তার সাথে সয়াবিন আলুর রসা, আর সেটাও খেতে ভীষণ ভালো হয়েছিল। রোজ রোজ তো তোমাদের সঙ্গে আমার খাবারের প্লেট গুছিয়ে নিয়ে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ আমি আমার কর্তামশাইয়ের প্লেটটা গুছিয়েছি। আচ্ছা, কেমন হয়েছে জানিও তো। আর কর্তামশাইকে বলছিলাম পকোড়াগুলো খেতে কেমন হয়েছে। একটা সত্যি কথা কি জানো, কর্তামশাই আমার মুখের উপরে কখনোই বলে না কোনো কিছু খারাপ হয়েছে। কেন বললাম জানো? কারণ ও জালি কুমড়ো খেতে একদমই পছন্দ করে না, কিন্তু তবুও আমার মন রক্ষার জন্য বলেছে ভীষণ ভালো হয়েছে। গতকাল রথের মেলার থেকে এই ভাতটা আনিয়েছি খুচরো টাকা জমাবো বলে। আমি কিন্তু এইভাবে টাকা রাখতে ভীষণ পছন্দ করি। তোমরা কারা কারা ভালোবাসো জানিও। তবে বন্ধুরা আজ তবে আসি, তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে সুন্দর আর একটা মিনি ব্লগে।